হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে দুটো তালের রেসিপি করব, একটা তালের মালপোয়া আর তালের নারকেল পিঠে। তা তালটা এখন আমি ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার তালটা চুবড়িতে ছানছি। আর আমি কঞ্চির চুবড়িতেই তালটা বেশি ছানি, এখানে নোটটা ভালোই পড়ে। চুবড়িতে আমি তালটা ভালো করে ছেনে নেব। নেওয়ার পরে আমি নারকেলটা করবো, যেহেতু নারকেল পিঠে করবো তাহলে নারকেলটা করবো। আর এদিকে নারকেলটা কোড়া হয়ে গেছে, ছাইটা করে এনেছি, করে এনে নারকেল পিঠে খড়ি করেছি, করে এবার ছাইগুলো দিয়ে নারকেল পিঠা মুড়ে নিচ্ছি। আমি নারকেল পিঠা খুব একটা ভালো মানে মুড়তে পারি না, তবু চেষ্টা করি মোড়ার। আমি নারকেল পিঠাটা বসিয়ে মানে ছাইটা দিয়ে নারকেল পিঠা ভালো করে মানে মুড়ে নেব। একা হাতেই সব কিছু করতে হয়। আর এদিকে নারকেল পিঠে ভাপা বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর এদিকে হচ্ছে তালের মালপোয়া হচ্ছে।
সময় করে তাহলে আপনাকে আমি ডেকে নেবো।
আর নারকেল পিঠে কমপ্লিট হয়ে গেছে। তা নারকেল পিঠে, এটা হচ্ছে তালের মালপোয়া। আজকের মতো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি।